বাংলাদেশের ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে সবচেয়ে রোমাঞ্চকর গন্তব্য হচ্ছে সুন্দরবন। বাতাসে নিষ্কলুষ শব্দ, হরেক রকমের গাছগাছালি আর পশু পাখিদের স্বাধীনভাবে ঘুরে বেড়ানোর দৃশ্য দেখার ক্ষেত্রে সুন্দরবনের কোনো জুড়ি নেই। সুন্দরবনের একাংশ পড়েছে বাংলাদেশে এবং আরেক অংশ ভারতে। তবে শুধুমাত্র ভারত কিংবা বাংলাদেশ নয়, সুন্দরবন নিয়ে আগ্রহ রয়েছে সারা বিশ্বের অ্যাডভেঞ্চার ট্যুরিস্টদের। সুন্দরবন ঘুরে দেখার জন্য বাংলাদেশে বেশ কয়েকটি বিলাসবহুল ক্রুজ রয়েছে। এসব ক্রুজের মধ্যে অন্যতম আধুনিক একটি হচ্ছে the Sunway. চলুন সানওয়ে জাহাজটি একটু ঘুরে দেখা যাক।
এটা আমাদের জাহাজের করিডোর। আমরা মূল প্রবেশদ্বারে ঢুকছি। জাহাজের রুম, দুপাশে বাথরুম, টুইন ক্যাবিন এবং এসি ইনক্লুডেড। সবগুলো রুমেই অ্যাটাচ বাথরুম আছে, ভিতরকারগুলো। আমরা এখন জাহাজটির ফ্রন্টে যাব। আমরা দুটো বউ দেখতে পাচ্ছি। আমরা সিঁড়ি বেয়ে ওঠা শুরু করলাম। খুব সতর্কতার সাথে আমাদেরকে উঠতে হবে, কারণ এইখানেই রয়েছে অ্যাঙ্কর পোর্ট তোলার গেট। আমরা সূর্যাস্তের সাথে দেখতে পাচ্ছি। জাহাজের খুব ফ্রন্টে যেতে আমি চাচ্ছি না, যেহেতু খুব রিস্ক এবং জাহাজটি অনেক দ্রুত যাচ্ছে। আমরা এখন উপরতলায় উঠছি। উপরতলাটা বলরুম, এখানে সিঁড়ি বেয়ে উঠতে হবে আপনাকে। গেটটা ভিতর দিকে চাপ দিতে হবে। এখানে দুটি এসি সহ ফুল সেট ভিউটা দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা সোজা বরাবর গেলে ডাবল কেবিনের বেড পাবো। একটিতে তো আপনার বাথরুম নেই। এই ডাবল কেবিনগুলোতে কোনো অ্যাটাচ বাথরুম নেই দোতলায়।
আপনাকে এর জন্য আলাদা করে বাথরুম ইউজ করতে হবে, যেটা পিছন সাইডে দেওয়া আছে বাথরুমটি। আমরা এখন তৃতীয় তলায় উঠছি। তৃতীয় তলার পিছন সাইড হ্যাচ। এটি আমাদের সাধারণত ইঞ্জিন রুমে ঢোকার প্রবেশদ্বার এবং এটা আমাদের রুফটপ। এখানে লাঞ্চ, ডিনার সবই হয়ে থাকে। সবাই এন্টারটেইনমেন্ট করছে, কেউ ক্যারাম খেলছে, কেউ বা গসিপিং। আমাদের বাউল রেডি হয়ে আছে গান শোনানোর জন্য। আমরা এখন সামনের দিকে মুভ করব। খাবার পরিবেশনার রুম, এখান থেকে আর কি আপনার বুফে লাঞ্চ ডিনার সব সার্ভ করা হয়। আমরা ঠিক একদম ফ্রন্টে যাচ্ছি, একদম ফ্রন্টে। এটা ইঞ্জিন রুম, এটা ব্রেন ব্রিজ, সুইচ ঢোকা যাবে। আমরা সরাসরি ব্রিজে চলে আসলাম। এটা কিন্তু ব্রিজই বলা হয়, তাই না? Brain bridge.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা Bridge.
Captain কে?
এই যে,
আপনি ক্যাপ্টেন? আমি তাশরিফ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ এনামুল হক।
এনামুল। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইঞ্জিন কি একদম ফুল স্পিডে আছে?
ফুল। হ্যাঁ,
কত নটিক্যাল আওয়ার পারে চলছে?
74।
74। হেড কি নর্থ না সাউথে?
নর্থ।
Head north.
এই ধরনের জাহাজে সাধারণত যখন খুশি তখন ভ্রমণ করা সম্ভব নয়। আপনারা যদি 40 থেকে 50 জনের গ্রুপ হয়ে থাকেন, তবে নিজেরা সরাসরি the Sunway cruise কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে প্যাকেজ বুকিং করতে পারেন। নিজেদের অত বড় গ্রুপ না থাকলে বিভিন্ন ট্রাভেল গ্রুপের ফেসবুক পেজ কিংবা গ্রুপে ফলো করতে পারেন। সেসব গ্রুপের সাথে যুক্ত হয়েও আপনি ভ্রমণ করতে পারেন। দ্য সানওয়ে জাহাজে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে।
2 রাত 3 দিনের ভ্রমণ প্যাকেজে ঘোরাঘুরির পাশাপাশি আপনাকে প্রতিদিন সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং রাতে ডিনার ছাড়াও দুই বেলা স্ন্যাক্স দেয়া হবে। তাছাড়াও পর্যাপ্ত পরিমাণ চা কফির ব্যবস্থা রাখা হয়, আপনি যে কোনো সময় তা পান করতে পারেন। আসন ব্যবস্থার উপর ভিত্তি করে এসব প্যাকেজের খরচ জনপ্রতি 13,500 টাকা থেকে শুরু করে 19,000 টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ গন্তব্যে।